নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিদ্যুৎ গতিতে বৃদ্ধি পেয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমগ্র স্থানেই আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও অনেকটা বাড়বে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সমগ্র স্থানে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে জ্যোতি আলু উঠছে তার ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে আলুর ফলন এবছর কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে সামগ্রিকভাবে এবছর যেমন আলুর চাষ কম হয়েছে, পাশাপাশি আলুর ফলন যথেষ্ট কম থাকায় এবছর চাষি ভাইরা আশার আলো দেখছেন। তারা ভাবছেন এবছর আলুর দাম অনেকটা বাড়বে। বর্তমানে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে জ্যোতি আলু উঠছে তার ফলন কোথাও কোথাও 40 থেকে 50 বস্তা লক্ষ্য করা যাচ্ছে। আবার যেখানে ভালো হয়েছে সেখানে আলু লক্ষ্য করা যাচ্ছে প্রতি বিঘাতে 80 বস্তার কাছাকাছি। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। কোথাও কোথাও আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলু হিসাবে 40 থেকে 60 বস্তা হায়েস্ট, এবং আলু গুণগত মান কোনো কোনো স্থানে যথেষ্ট খারাপ রয়েছে এবং গুল্লা টাইপের আলু এবছর বেশি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে সামগ্রিকভাবে এবছর ক্যাট জাতীয় আলু বেশি নিকাশি হচ্ছে। সেদিকে দৃষ্টিপাত করে চাষি ভাইরা ভাবছেন এবছর আলুর দাম অনেকটা বাড়বে। ইতিমধ্যেই আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে আলুর দাম। আগামী দিনে আরও গুণ হবে আলুর দাম, তা এক প্রকার নিশ্চিত। তাই চাষি ভাইরা সজাগ দৃষ্টি রেখে এবছর আলু বিক্রি করছেন। তারা হিমঘরে আলু রাখতে ততটা ঝুঁকি নিচ্ছেন না। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ক্ষীরপাইয়ে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 580 টাকা থেকে 590 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 630 টাকা থেকে 640 টাকা। মুর্শিদাবাদে আজ পোখরাজ আলুর দাম চলছে 550 টাকা থেকে 570 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে 600 টাকার কাছাকাছি। সাঁইথিয়া আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 590 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 630 টাকা থেকে 640 টাকার মধ্যে। সাঁইথিয়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা।
আজ দক্ষিণবঙ্গের সমগ্র স্থানে আলুর দাম বস্তাপ্রতি 30 থেকে 50 টাকা, কোথাও কোথাও 60 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বাঁকুড়া জেলার বড়মানাতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। দুর্গাপুর সংলগ্ন এই বড়মানা এলাকাতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 620 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা থেকে 670 টাকা। হুগলি জেলার সিঙ্গুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 750 টাকা থেকে 760 টাকা। রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা হিসাবে। খানাকুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 710 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। আজ হুগলির আরামবাগে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা। সুরে কালনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 710 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন হুড়মুড়িয়ে বা বিদ্যুৎ গতিতে বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও তার ব্যতিক্রম নয়। উত্তরবঙ্গ জুড়ে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ জলপাইগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে রেডি 550 টাকা থেকে 600 টাকা। জ্যোতি আলুর দাম চলছে এই কোচবিহারে 650 টাকা থেকে 700 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে 700 থেকে 730 টাকা। ময়নাগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 700 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।